এই সেট থেকেও আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট শেড দেওয়া আছে এটার মধ্যে। যারা ভালো বাজেটের মধ্যে অথবা কম প্রাইসের মধ্যে একটা ভালো অফিসিয়াল প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা কিউসির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে হচ্ছে গিয়ে ইয়ারবাডস। একটা হচ্ছে ইয়ারবাডস, একটা হচ্ছে গিয়ে T13 ANC2। তো T13 ANC2 যেটা, ওটা হচ্ছে ডান্ডি সহ, আর আপনার ERC Buds যেটা, ওটা হচ্ছে ডান্ডি ছাড়া, ছোট TWS এর মধ্যে। তো দুইটার কোয়ালিটি আর হচ্ছে গিয়ে ফিচার্স গুলো নিয়ে আমরা এখন কথা বলবো। ফার্স্টে যদি আমরা ছোটটা খুলি, এটা খোলার সাথে সাথে আমরা পেয়ে যাব পিছনের দিকে একটা কেবল, টাইপ সি কেবল, যেটা চার্জিং করবেন। এছাড়াও দুইটা আলাদাভাবে বাডস দেওয়া, দুইটা আলাদাভাবে ফিটার দেওয়া আছে। তাছাড়াও এটার মধ্যে হচ্ছে গিয়ে ইয়ারবাডসটা পাবো। তো ইয়ারবাডসটা টোটালি ক্যাপসুল টাইপের করা হয়েছে। ইয়ারবাডসটা পুরো TWSটা পুরো ক্যাপসুল টাইপের করা। পাচ্ছি TWS দুইটা TWS ভিতরের। তো এই দুইটা হচ্ছে কি আপনার সবচেয়ে কমফোর্টেবল ফিল হবে। এই দুইটা রিমুভ করতে হবে। আপনারা যখন কানেক্ট করবেন এখান থেকে লাইট জ্বলবে, দোনো পাশ থেকে এলইডি লাইটের শো করবে। তো এটার প্রাইস পড়বে মাত্র 1390 টাকা। একটানা আপনারা এটার মধ্যে 20 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আরেকটা বাস যেটা ছিল ওইটা হচ্ছে কি আমাদের কিউসির T13 ANC2। তো এটার প্রাইস পড়বে মাত্র 1990 টাকা। এটার মধ্যে আপনারা ANC পাচ্ছেন, 4 নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, 4টা মাইক্রোফোনের সাপোর্ট পাচ্ছেন এটার মধ্যে। এছাড়াও হচ্ছে গিয়ে মিউট পয়েন্ট ক্যান্সেলেশন। তো মিউট পয়েন্ট ক্যান্সেলেশন ওই একই, দুটোটা সেম। তো অ্যাপস দ্বারাও কানেক্ট করে কন্ট্রোল করতে পারবেন। তো দোনোটা সেম কোয়ালিটির। তো এটা যদি খুলি, তো ফার্স্টে পেয়ে যাবো হচ্ছে TWS। TWSটা যদি আমরা বের করি, TWSটা অনেকটা গোল শেপের করা হয়েছে। তো এখানে হচ্ছে চার্জিং পোর্ট দেওয়া, টাইপ সি এটা। তো এছাড়া এটা হচ্ছে কি আপনার জুয়েলারি বক্স যেগুলো, ওইটার মতো ওপেন করতে হয়, জুয়েলারি বক্সের মতো। তো বার্ডস গুলো দুইটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট শেড দেওয়া আছে এটার মধ্যে, পুরা ম্যাট প্লাস্টিক যেটাকে বলে ম্যাট করা। এখান থেকে এই শেপটা থেকে আপনারা আপ ডাউন করতে পারবেন ভলিউম, এই সেট থেকে আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন। তো একটানা বক্সের মধ্যে 20 থেকে 25 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকে। তো অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজ Raizel Mart অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়াও www.raizelmart.com থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন।